গার্ধাং অশ্বীনি ত্রিপুরা পাড়ায় ধ্বস পড়ে নিহতের পরিবারের সঙ্গে দেখা করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। টানা বর্ষার ফলে গার্ধাং অশ্বীনি ত্রিপুরা পাড়ায় মাটির ধস পড়ে দুই পরিবারের সাতজন প্রাণ হারান। এই ঘটনার পরবর্তী সময়ে সোমবার রাত্রি আট ঘটিকায় গার্ধাং অশ্বীনি ত্রিপুরা পাড়ায় নিহতদের পরিবারের সঙ্গে দেখা করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি পরিবারের সদস্যদের সমবেদনা জানান এবং সরকারি সহযোগিতার আশ্বাস প্রদান করেন। সাংসদ বিপ্লব কুমার দেব জানান, নিহতদের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে চার লক্ষ টাকা প্রদান করা হবে ও ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যাদের ঘর সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে তাদেরকে পঁচানব্বই হাজার টাকা প্রদান করা হবে।
दुर्भाग्यपूर्ण है, आप सभी को मालूम है। अरे, मैं तो हिंदी में बोल रहा हूँ। এটা অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ বিষয়। প্রাকৃতিক দুর্যোগ তো মোকাবেলা করা ছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই, প্রকৃতির সঙ্গে তো লড়াই করা যায় না। কিন্তু অত্যন্ত কষ্টকর যে রিয়াং যে পরিবারগুলো, গরিব পরিবার, অনেক কষ্ট করে ছেলে মেয়েকে পড়াশোনা করেছে, বিএড করিয়েছে।